তারপর আমার তৃতীয় আকাশ আমাকে নিয়ে উঠা হইলো। ফাস্তাফতাহা, খুলতে বলা হইলো। কিলা, তখন জিজ্ঞাসা করা হলো, মানহাজা, কে? কালা জিবরিল, আমি জিবরিল। কিলা মাম্মাক, আপনার সাথে কে আছে? কালা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। কিলা, তখন জিজ্ঞাসা করা হইল রক্ষীর পক্ষ থেকে, ওয়াকাদ উরসিলা, তাকে ডেকে পাঠানো হয়েছে। কালার নাম, হ্যাঁ। কিলা, তখন বলে মারহাবান বেহি, তার প্রতি হ্যাঁ, মারহাবা বলছি। ফানেমাল মাজি ও যা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। ফাফতিয়া, তারপরে দরজা খুলে দেওয়া হলো। ফালামা খালাস, যখন আমি পৌঁছিলাম তৃতীয় আকাশে, এদা ইউসুফ, দেখলাম সেখানে ইউসুফ আলাইহিস সালাম রয়েছেন। কালা হাদা ইউসুফ, জিবরাইল আলাইহিস সালাম বলেন এ হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। ফাসাল্লাম, তাকে সালাম করুন। ফাসাল্লাম, তাকে সালাম করলাম। ফারদ্দা, তিনি সালামের জবাব দিলেন। সুম্মা কাল, তার মারহাবান বিল আখি সালেহ নবী সালেহ, মারহাবা বলছি কাকে? পুণ্যবান ভাই এবং পুণ্যবান নবীকে। সুম্মা সাইদাবি, তারপর আমাকে নিয়ে আবার উপরে উঠা হলো। হাত্তা আতাসামারা, চতুর্থ আকাশে গেলে। ফাস্তাব, খুলতে বললেন বা জিজ্ঞাসা করে কে? কালা জিবরিল। কিলা মামা, আপনার সাথে কে আছে? কালা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হয়েছেন। কিলা কাদ উরসালা ইলাইহি আওয়াকাদ উরসালা ইলাইহি, তাকে কি ডেকে পাঠানো হয়েছে বা রসুল বানানো হয়েছে? হ্যাঁ। কিলা মারহাবান বিহি, তাকে স্বাগতম জানাচ্ছি। ফানেমাল মাজি ও যা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। ফাফতিয়া, তারপরে দরজা খুলে দেওয়া হলো আকাশ। ফালামা খালাস, তো যখন পৌঁছিলাম, ফাইদা ইদ্রিস, এখানে ইদ্রিস আলাইহিস সালাম হচ্ছে কোন আকাশে? চতুর্থ আকাশে। কাল হাদা ইদ্রিস, ইনি হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। সালাম করুন। ফাসাল্লাম, তাহলে সালাম করলাম। ফারাদ্দা, সালামের জবাব দিলেন। সুম্মা কাল মারহাবান বিল আখি সালেহ নবী সালেহ, মারহাবা বলছি, স্বাগতম জানাচ্ছি পুণ্যবান ভাই এবং পুণ্যবান নবীকে। সুম্মা সাইদাবি, আমাকে নিয়ে উঠা হলো। হাতা আতাসামাল খামেসা, পঞ্চম আকাশে নিয়ে আসলেন। ফাস্তা, পঞ্চম আকাশে আসলেন। ফাস্তাফতা, খুলতে বললেন। কিলা মান হাজা, কে আছেন? কালা জিবরিল, আমি জিবরিল। কিলা মাম্মা, আপনার সাথে কি আছে? কালা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। কিলা কাদ উরসিলা ইলাইহি, তাকে ডেকে পাঠানো হয়েছে। বলছে, হ্যাঁ ডেকে পাঠানো হয়েছে। কিলা মারহাবান বিহি, তাকে স্বাগতম জানাচ্ছি। ফানেমাল মাজিও যা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। ফালামা খালাস, তো যখন পৌঁছিলাম সেখানে, ফায়দা হারুন, সেখানে রয়েছেন হারুন আলাইহিস সালাম। কোন আকাশে? পঞ্চম আকাশে। কাল হাজা হারুন, জিবরাইল বলেন ইনি হচ্ছেন হারুন আলাইহিস সালাম। ফাসাল্লাম, তাকে সালাম করুন। ফাসাল্লাম, তাকে সালাম বলে। ফারাদ্দা, সালামের জবাব দিলেন। সুম্মা কাল, তারপর মারহাবান বিল আখি সালাহ নবী সালেহ, মারহাবা বললেন সম্বোধন করে। সুম্মা সাইদাবি, আমাকে নিয়ে আবার উঠলেন। হাতা আতা সামা সাদেসা, ষষ্ঠ আকাশে। ফাস্তাফতা, খুলতে বললেন। কিলা মান হাজা, বলছেন কে? কালা জিবরিল, জিবরাইল। কিলা মাম্মা, আপনার সাথে কে আছে? কালা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। কিলা কদ উরসিলা, তাকে ডেকে পাঠানো হয়েছে। বললেন যে হ্যাঁ ডেকে পাঠানো হয়েছে। কালা মারহাবান বেহি, তাকে স্বাগতম জানাচ্ছি। ফানেমাল মাজিউ যা, উত্তম আগমনকারী আগমন ঘটে। ফালামা খালাস, তো আবার যখন সেখানে পৌঁছিলাম আকাশের ওপরে, ফায়দা মুসা, সেখানে গিয়ে দেখি মুসা আলাইহিস সালাম হচ্ছেন কোন আকাশে? ষষ্ঠ আকাশে, তাই না? জি। কালা হাদা মুসা, ইনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম। ফাসাল্লাম, তাকে সালাম, ফাসাল্লাম তো আলাইহিস সালাম করলাম। ফারাদ্দা, তিনি সালামের জবাব দিলেন। সুম্মা কাতার বল মারহাবান বিল আখিস ওয়ান নবী সালেহ, পুণ্যবান ভাই এবং পুণ্যবান নবীকে মারহাবা বলছে, স্বাগতম জানা। ফালাম্মা তাজাওয়াজতু, সেখান থেকে উপরে যখন যেতে লাগলাম, বাকা, তখন মুসা আলাইহিস সালাম কেঁদে ফেললেন। কিলা লাহু, তখন তাকে জিজ্ঞাসা করা হইল, মানে জিবরাইল জিজ্ঞাসা করলেন যে আশেপাশে যারা আছে, আরও আছে, কারণ মুখ্য ব্যক্তির কথা উল্লেখ, এই তো নয় যে সবার নাম উল্লেখ করা হবে সেখানে কে আছে, যে কোনো জায়গায় কার কথা উল্লেখ করা সংক্ষেপে, যিনি প্রধান ব্যক্তি। তো প্রধান ব্যক্তি সেখানে মুসা আলাইহিস সালাম ছিলেন, তো বা অন্য ফেরেশতা রয়েছেন, জিজ্ঞাসা করলেন, কাঁদছেন কেন? মা ইউবকি, কি কারণে কান্না করছেন? কাল আবকি, আমি এই জন্য কেঁদে ফেললাম, লিআন্না গোলামান বুইসা বাদি, কারণ একজন যুবককে আমার পরে নবী করে পাঠানো হয়েছে, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি, তার উম্মতের লোকেরা এত ভাগ্যবান যে তার উম্মত থেকে জান্নাতে প্রবেশ করবে, আকসার মিম্মা ইয়াদখুলুহা মিন, আমার উম্মতে যেই সংখ্যা পরিমাণ জান্নাতি হবে তার চাইতে অনেক বেশি। তখন আক্ষেপ, এই নয় যে হিংসা করে, ঈর্ষা করে, হিংসা করে, না, কিসের জন্য? আক্ষেপ করে যে হায়রে হতভাগা আমার উম্মত রে, যে তোরা পাপিষ্ঠ বনি ইসরাইল, যার ফলে তোদের জাহান্নামের সংখ্যা অনেক বেশি, আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরে আসলো, তারপরেও তার উম্মতে জান্নাতির সংখ্যা বেশি। হ্যাঁ, আমাদের তুলনা, মানে তার উম্মতের তুলনায়, এই নয় যে জান্নাতির সংখ্যা এই উম্মতের বেশি, কারণ প্রথমখানে জান্নাতে যারা যাবে তাদের সংখ্যা অনেক কম। তারপরে নবী সাহেবের সুপারিশে জাহান্নামে জ্বলে শাস্তি পেয়ে পেয়ে উঠতে উঠতে তখন সংখ্যা বেশি হবে। একমাত্র কারা যেতে পারবে না কোনোদিন জান্নাতে এই উম্মতের? যারা ঈমান ভঙ্গ করেছে, শিরিক করে মারা গেছে, বড় শিরিক করে, অথবা নাস্তিক হয়ে মারা গেছে, জাদুটোনায় মারা গেছে, গণজ্যোতিষীর পেশা নিয়ে মারা গেছে, ঈমান ভঙ্গের যে 10টি কারণ সেগুলির কোনো একটি নিয়ে মারা গেছে বা একাধিক তার মধ্যে ছিল, তারা কোনোদিন জান্নাতে যাবে না, কারণ তারা কুফর কাফেরদের সারিতে গিয়ে দাঁড়িয়ে গেছে, ইসলামের বা মুসলিমদের সারিতে নেই তারা।